ওয়াইসুল করনি নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে চিঠি পাঠিয়েছে, নবীজি আমি আপনার সাথে দেখা করতে চাই, আমি মুসলমান হয়েছি, তবে আমার মা বড় অসুস্থ। আল্লাহর নবী বললেন, তোমার মা যেহেতু অসুস্থ, তোমার মায়ের খেদমত করো, আমি নবীর সাথে দেখা করার দরকার নাই। নবীর যুগে মুসলমান হয়েছে, কিন্তু নবীর সাথে দেখা করতে পারিনি, শুধু একমাত্র মায়ের খেদমত করার কারণে। এ কারণে সাহাবীও হইতে পারেনি। তার নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগেনি, কারণ সাহাবী তাদেরকে বলে যারা জীবিত অবস্থায় এবং ঈমান অবস্থায় আল্লাহর নবীর দর্শন পেয়েছে, তারাই হলো সাহাবী। কিন্তু ওয়াইসুল করনি নিজের মায়ের খেদমত করতে গিয়ে, অসুস্থ মায়ের খেদমত করতে গিয়ে ওয়াইসুল করনি আল্লাহর নবীর সাথে দেখা পর্যন্ত করতে পারেনি, এ কারণে সাহাবী হইতে পারেনি। আল্লাহর নবী মৃত্যুর আগে বলে গেছে, ওমর তুমি তোমার হকে ওয়াইসুল করনির কাছ থেকে দোয়া নিবা। আমি মৃত্যুর পরে ওয়াইসুল করনি নামক এক পাগল, মায়ের পাগল মদিনায় আসবে, তখন তুমি ওই মদিনায় যখন আসবে তখন তুমি ওয়াইসুল করনির কাছ থেকে তুমি তোমার হকের জন্য দোয়া নিবা। অথচ ওমর তো ওমর, ওমরের নাম আল্লাহ তাআলা, ওমরের জন্য আল্লাহ তাআলা কুরআনুল কারিমে 21 জায়গায় আয়াত নাজিল করেছে। সুবহানাল্লাহ। ওমর কে বলছে, ওমর তুমি তোমার হকে ওয়াইসুল করনির কাছ থেকে দোয়া নাও, কারণ এমন একজন সাহাবী আসবে, এমন একজন লোক আসবে যে আমাকে দেখিনি, তবে মায়ের খেদমত করতে যে আমি নবীর সাথে তার দেখা হয়নি, তার কাছ থেকে তুমি দোয়া নিবা। নামাজ রোজা করো আর মায়ের গায়ে হাত দাও। অনেক কুলাঙ্গার আছে যে নামাজ রোজা করে, মাকে ভাত দিবে না। মা তোমার কাছে কি চায়? কোটি টাকা তো চাই না তোমার কাছে, কখনো চাই না, লাখ লাখ টাকা মাকে দাও, বরং তুমি যা খাও সন্তান, কচুর শাক খাও, যা তুমি খাও, ওখান থেকে একসাথে বসে মাকে নিয়ে প্লেটে কয়টা ভাত দিয়ে মাখায় দিবা, মুখে তুলে দিবা, দেখবা এমন দোয়া দিবে বৃদ্ধকালে। কারণ মা তো এটা পাওয়ারই যোগ্য। তুমি যখন ছোট ছিলে, অত্যন্ত ছোট, তুমি কথা বলতে পারো না, হাঁটতে পারো না, চলতে পারো না, তুমি ঘুরতে পারো না, তখন মা তোমাকে কোলে পিঠে করে আদর করে নিজের কলিজা ভেবে তোমাকে মানুষ করেছে, ঠিক কিনা? তুমি যখন ডান পাশে প্রসাব করেছো, মা তোমাকে বাম পাশে নিয়েছে, বাম পাশে প্রসাব করলে মা তোমাকে তার জায়গায় রেখেছে, মা নিজে ভিজে জায়গায় শুয়েছে। মা এত কষ্ট করেছে সন্তানের জন্য। একটা সন্তান লালন পালন করে বড় করতে যে কত কষ্ট হয় শুধুমাত্র মাই জানে। অথচ ওই মাকে কেউ যদি কষ্ট দেয়, মক্কা মদিনা যদি 50 বার জিয়ারত করে, এই কুলাঙ্গারের আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। মায়ের পায়ে ধরে ক্ষমা চাও যারা মায়ের সাথে বিয়াদবি করেছো, বাবার পায়ে ধরে ক্ষমা চাও যারা বাবার সাথে বিয়াদবি করেছো।
তারা বৃদ্ধ হয়ে গেছে, তোমাকে মানুষ করতে যে তারা জীবন যৌবন সব শেষ করেছে, আর তুমি কুলাঙ্গার, বড় চাকরি করো আর বিয়ে করার পর বউয়ের কথা শুনে তুমি মাকে কষ্ট দাও। তোমাকে এলাকা ছাড়া করার দরকার। কথা বলেন ঠিক কিনা? আপনারা উদ্যোগ নেবেন, যারা মায়ের সাথে দুর্ব্যবহার করে এলাকার মধ্যে খোঁজ নিবেন, এলাকা ছাড়া করবেন এদেরকে। এদের কারণে এলাকার মধ্যে গজব আসে। মায়ের সাথে খবরদার বিয়াদবি করা যাবে না। মায়ের সাথে যারাই অপরাধ করে, বিয়াদবি করে, আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন আমার ইবাদত করো, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহর ইবাদত করো, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি রব্বের ইবাদত করার পরই তুমি তোমার মায়ের সেবা করো, মায়ের যত্ন করো, মায়ের প্রতি দয়াবান হও। এমন কিছু করবা না রে সন্তান, যেই কাজ করার কারণে মা উহ শব্দ বের করে। ওয়ালা তানহারহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। এমন কোন কাজ করবা না যে কাজ দেখে কিংবা সেটা বুঝে মা বলে উহ, এমন কষ্ট দিবা না। ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। এমন শব্দ, এমন সম্মানিত শব্দ ব্যবহার করবা যে মা তোমার কথা শুনে মন প্রাণ দিয়ে তোমার জন্য দোয়া করে, ঠিক কিনা? মায়ের সাথে অপরাধ করা যাবে? কোন ইবাদত কবুল হবে? আল্লাহ যেখানে বলছে যে আমি রবের ইবাদত করার পরেই তোমার মায়ের সেবা করো, মায়ের খেদমত করো, মা যেমনই হোক। এক কাফের এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো কাফের, ইমানহীন। বলে তো কি হয়েছে? মায়ের সেবা করো। তোমার মা যদি কাফেরও হয়, এমন কি তোমার মা যদি একটু নিচু কথায় যায় বেশ্যাও হয়, তারপরেও তোমার মা ওইটা, আর ওকে সেবা করা, ওকে খেদমত করা তোমার জন্য জরুরি ওয়াজিব। কপাল খুলতে চাও, মায়ের পায়ে ধরো। চাকরি হচ্ছে না, ভালো রেজাল্ট কিন্তু চাকরি নাই, মায়ের পায়ে ধরো, মায়ের সাথে বেয়াদবি করেছো। চাকরি হচ্ছে না, সংসারের অভাব অনটন যাচ্ছে না, বাবার পায়ে ধরো, ক্ষমা চাও, হয়তো কোনো অপরাধ করেছো।